Welcome to my channel, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। তো এই দেখতে পাচ্ছেন চারটে আমাদের দেশি মুরগি খুব সাইজ ভালো হয়ে গেছে। তো পায়রার দিকে চলে আসি। তো যেই বিষয় মেন ভিডিও আমাদের, দেখুন এই বাচ্চা দুটো বেরিয়ে গেছে খাঁচা থেকে, এখন খাবার খাওয়া শিখে গেছে। আর এই দেখুন ফার্স্ট কথা এই নটটাকে নিয়ে, এই নটটা একটা দুটো বউ, এই যে একটা বউ, এই যে একটা বউ, কিন্তু এই বউটার সাথে ওর রেজিস্ট্রি হয়ে গেছে, মানে একদম পাক্কাভাবে বিয়ে হয়ে গেছে। আর এটার সাথে না, এর সাথে বিট করে দুটো ডিম দিয়েছে। আমি ডিমগুলো চেক করেছিলাম, ফার্টাইল হয়ে গেছে, মানে ডিমে ভ্রূণ আসা চলে এসছে। তো এটা একটা কল্পনার বিষয়, খুব সুন্দর একটা জিনিস যে এর মানে মেল থাকার না থাকার কারণে একাই ডিম ব্রুডিং করছে এবং একাই সব কিছু করছে। আর এই যেহেতু টেম্পারেচার বেশি বেশি ব্রুডিং করতে হচ্ছে না, জানি না ভবিষ্যতে কী হবে। তো পরে নেক্সট একটা ব্লগে আপনারা দেখাবো। আর যেহেতু আমাদের পায়রা বাচ্চাগুলো এখন বেরিয়ে গেছে, নিচে খাবার দেবো, এদের জল দেবো, জল নিয়ে এসেছি ঠান্ডা জল, গরমে একটু জলটা এবং ইলেকট্রিক পাউডার যেটা রয়েছে ওটা দেওয়ার চেষ্টা করুন। ভিডিও ভালো লাইক করুন, শেয়ার করুন।